শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, এই ক্লাসটি আমরা শুরু করব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায়টি থেকে। এই অধ্যায়টির শিরোনাম হলো কৈশোরের কথামালা। কৈশোরের বৈচিত্র্যময় পথ চলায় আমরা এক একজন যাত্রী। এই যাত্রাপথে আমরা নানা ধরনের পরিস্থিতির মুখোমুখি হই, কোনোটা আনন্দের, কোনোটা বা মন খারাপের। কৈশোরের যাত্রাপথে এই যে নানা ধরনের ঘটনা ও পরিস্থিতি, তা সবার ক্ষেত্রে যেমন এক নয়, আবার এর ফল বা উদ্যত চ্যালেঞ্জ এবং তা মোকাবিলার কৌশলও কিন্তু এক নয়। পরিস্থিতি ভেদে, ব্যক্তিভেদে এই কৌশলও হয় ভিন্ন ভিন্ন, আর এটাই স্বাভাবিক। এটাকে মেনে নিয়ে যথাযথ কৌশল প্রয়োগ করে নিজের জন্য যা কল্যাণকর তাই বেছে নিতে হয়। আমরা এখন একটা চিঠি একটু মনোযোগ দিয়ে পড়ব। চিঠিটা আমাদের এক বন্ধু বর্ণিলের, ও অষ্টম শ্রেণীতে পড়ে। কিছুদিন আগে বর্ণিল স্কাউট থেকে দেশের বাইরে জাম্বুরি ক্যাম্পে অংশগ্রহণ করে এসেছে। চলো ও চিঠিতে আমাদের কি বলতে চায় তা জেনে নেই। তো শিক্ষার্থীরা, নিচের বর্ণিলের এই চিঠিটি তোমরা নিজেরা পড়ে নিবে। এবার চলো আমরা এই অধ্যায়টির প্রথম কাজটি দেখে নিই। তাহলে চলো এবার আমরা নিজেকে ভালোভাবে জানার ও উপলব্ধির যাত্রাটা শুরু করা যাক। আমরা এখন কৈশোরের অনেকটা পথ পাড়ি দিয়ে এসেছি, তাই না? আমরা বুঝতে পারছি নিশ্চয়ই আমাদের শরীর ও মন নানা ধরনের পরিবর্তনের ভিতর দিয়ে যাচ্ছে। আচ্ছা, এই পরিবর্তনগুলো আমাদের কি ধরনের অনুভূতি দিয়েছে আমরা কি তা বলতে পারবো? আমরা একটু ভাবব এবং ভাবনাগুলো এক কথায় বা একটি বা দুটি শব্দে পাঠ্যপুস্তকের আমার মনের জানালা বক্সের খালি মেঘগুলোতে লিখব। তো এখানে আমাদের কাজটি হচ্ছে মূলত কৈশোরে আমাদের শরীর ও মনে যেসব পরিবর্তনগুলো হয়ে থাকে, এই পরিবর্তনগুলো আমাদের কি ধরনের অনুভূতি দিয়েছে, এই অনুভূতিগুলো ভেবে খুঁজে বের করা, খুঁজে বের করে নিচের এই মেঘগুলোতে উপস্থাপন করা। এখানে আমাদেরকে এই মেঘগুলো খালি ঘর হিসেবে দেওয়া হয়েছে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই কাজটির নমুনা সমাধানটি দেখে নিই। এখানে আমাদের কাজটির বিষয়বস্তু হচ্ছে আমার মনের জানালা। কৈশোরের পরিবর্তনের মধ্য দিয়ে আমাদের যে অনুভূতিগুলো হয়েছে, এমন কিছু নমুনা অনুভূতি হলো: আমি উপভোগ করছি, আমি আত্মবিশ্বাসী হয়েছি, চমৎকার কিছু ঘটনা ঘটেছে, এরপর বন্ধুদের সাথে আনন্দ উপভোগ করেছি, অন্যদেরকে সাহায্য সহযোগিতা করেছি, দুনিয়ার বিশালতাকে উপভোগ করতে পারছি, নিজেই দায়িত্ব নিতে শিখেছি। এই ক্লাসে এই পর্যন্তই। পরের ক্লাসে আমরা এই অধ্যায়টির পরবর্তী কাজগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।